আজকে এই স্বাধীনতা দিবসে স্বাধীনতা তো নেই ভাইয়া। আর সরকারের কিভাবে বলবো যে সরকার হচ্ছে আমাদের স্বাধীনতা দিচ্ছে, আমাদের মৌলিক চাহিদা পূরণ করছে, বা আসলে তাদের সফল অসফল সেটা তো তারা সফল নাই, কিন্তু তারা টোটালি ভাইয়া মানে আসলে আমার কাছে মনে হয় স্পয়েলড।
আপনার স্বাধীনতা নেই বলতে আপনিও তো কথা বলছেন, তাই না? তাহলে আপনি বলছেন কেন স্বাধীনতা নেই? আপনি
আমি কথা বলছি, আমি তো আজকে হচ্ছে স্বাধীনতার বেদিতে দাঁড়িয়ে কথা বলতে পারলাম না। আমাকে তো হচ্ছে সেফ একটা জায়গায় যেখানে আমার সেফ মনে হচ্ছে সেখানে বসে কথা বলতে হচ্ছে, তাহলে আমি কই স্বাধীন? ইভেন
বলে যে আওয়ামী লীগের কাছ থেকে আপনার টাকা খেয়ে এই ধরনের কথাবার্তা বলছেন।
এটা ভাইয়া আমি তো পড়েছি আপনার ইয়েগুলি কি বলে ওটাকে, উম সাধারণ মানুষের জায়গা থেকে আমি তো আসলে কমেন্টসগুলো পড়েছি। এখানে দুই চারজন আমার কাছে মনে হয় এরা এরা এরাই ভাড়া করা লোক। প্রত্যেক জায়গায় দুই চারজন লোকই কিন্তু মানে এই জাতীয় সমালোচনা করে গুলি করে। সেটা আমি বলি, আপনি বলেন, যে কেউ বলে। এখন আপনি আমাকে বলেন, সাধারণ যে জনগণ, এখানে প্রায় চার পাঁচ হাজার কমেন্টস এক একটা জায়গায়, এই কমেন্টসে বেশিরভাগই তারা হচ্ছে আমার কথা বলছে যে তুমি ভালো, তুমি এভাবে এগিয়ে যাও। তারা কি আমার পরিবার পরিজন?
আপনি কি টাকা পেয়েছেন কথা বলার জন্য?
আমি কেন টাকা পাবো? আর টাকা পাওয়ার উদ্দেশ্যে তো আমি কথা বলি না। আমি তো নর্মাল গিয়েছিলাম, বত্রিশে গিয়েছিলাম শহীদ মিনার, নর্মাল আপনারা দুই চারজন সাংবাদিক ছিলেন, সাংবাদিকরা বলেছেন যে আপু একটু কথা বলেন। কথা বলতে বলতে ওইখান থেকে আসলে কথা বলা, আমি তো কথা বলার উদ্দেশ্যে আর ওখানে যাইনি। বর্তমান পরিপ্রেক্ষিতে যদি আপনি বলেন যেখানে স্বাধীনতাই নেই, নিরাপত্তাই নেই, মানে এখানে তো তাদের ইউনূস সরকার বলেন, সমন্বয়করা বলেন, মানে কারোর সাকসেসনেসের কিছু আসলে আমি দেখি না। কারণ দেখেন, আপনি খোলা ময়দানে বসে কথা বলবেন, সেখানে হয়েছে আপনার ঝামেলা, সেখানেও কে হচ্ছে আপনাকে ট্রেস করতেছে, কে আপনাকে এই করতেছে, আপনার চতুর্দিকে চোখ রেখে বলতে হয়। তারপরে হচ্ছে কি আপনি রাস্তাঘাটে কোথাও যাবেন, আপনার নিজের মত মতে আপনি চলতে চাইবেন। তো আমরা আসলে বাক স্বাধীনতা, স্বাধীনতা কাকে বলি? আমি যখন আমার নিজের মত প্রকাশ করতে পারবো এবং নিজের স্বাধীন মতো নিজের স্বাধীন জায়গায় যেতে পারবো, সেটাই তো মনে করেন স্বাধীনতা। তো বর্তমান গতানুগতিক সময়ের পরিপ্রেক্ষিতে আসলে দেখেন, আমরা সাধারণ যারা <clears throat> তারা তো আসলে এখন যে অবস্থা, ইউনূস সরকার কতটা সফল অসফল, মানে এগুলি আসলে চিন্তা ভাবনা কখনোই আমাদের মাথায় ছিল না, বা আদৌ আমরা এরকম কোনো কিছু কোনো সরকারের বেলায় চিন্তা করি না। আমরা কি চিন্তা করি? আমরা চিন্তা করি সরকার যে সেই মানে সে যেই হোক, আমার হচ্ছে তিন বেলা ভাত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমার নিরাপত্তা, এগুলির হচ্ছে গিয়ে সে যে আমাকে যে দিতে পারবে সে হচ্ছে গিয়ে আসলে সরকার। তো বকাকে নিয়ে গিয়ে দাঁড়িয়ে কথা বলবেন, কারণ আপনারা আমার সেফটি দিতে পারবেন না। একজন সাংবাদিক হিসেবে এবং আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমরা কেউই সেফ না, আপনিও সেফ না। কারণ একটু আগে আমরা দেখেছি ওখানে মারামারি হচ্ছে, কেউ নিজের মতো করে কথা বলতে পারছে না, যেই কথা বলছে তাদের তাদের হচ্ছে সাপোর্টে যদি না থাকে কথা, সেটা নিয়ে তারা তাকে জেলে পুরে দিচ্ছে, তাকে মারধর করছে এবং তার এগেনিস্টে যত রকম যা ব্যবস্থা নেওয়ার দরকার তারা তা দিচ্ছে। কিছুদিন আগে, তিন চার দিন আগে মিষ্টি সুভাষ নামে একজনকে দেখলাম, উনি শুনলাম যে বত্রিশ নাম্বার নাকি ফুল দিতে গিয়েছিলেন। এখন দেখেন, একটা দেশ, একটা দেশে বিভিন্ন রকম মতাদর্শের লোক থাকবে, এটা তো খুব স্বাভাবিক। একটা দেশে বিভিন্ন দল থাকবে, এটা তো খুব স্বাভাবিক। তো এখন যে যার মতো করে তার সম্মানের জায়গা, তার ইথিক্সের জায়গা থেকে সে কাউকে শ্রদ্ধা জানাতে পারবে না। আপনারা এতটুকু যদি আমাদের জন্য ব্যান্ড করে দেন তাহলে আমরা বাঁচবো কোথায়? এবং এই মেয়েটাকে আমি দেখলাম <clears throat> news পোর্টালে, তাকে নাকি হত্যার আসামি বলে তাকে হচ্ছে মামলা দেওয়া হয়েছে। এটা কি আজও মানে আদৌ মনে হয় যে এটা কোনো স্বাধীন সার্বভৌম দেশের, মানে এটা কোনো কালচার আপনার কাছে মনে হয়? একটা মেয়ে মানুষ, আপনাদের ঠিক আছে বুঝলাম, আপনাদের হয়তো ইয়ের পরিপ্রেক্ষিতে চলে গেছে, সাপোর্টের পরিপ্রেক্ষিতে চলে গেছে, সে বত্রিশে কেন গিয়েছে ঠিক আছে তাও বুঝলাম। আপনাদের মতে আমি বুঝলাম, এটা যদিও কোনো আইনে নেই যে এটা কোনো রুলসে নেই যে এটা সে কোনো অপরাধ করেছে, কিন্তু আপনাদের মতে বুঝলাম সেটা আনসাপোর্টিভ, ঠিক আছে আপনাদের সাপোর্টই নেই, কিন্তু আপনারা তার সম্মানের জায়গা থেকে তাকে যে অসম্মানিত করলেন, তাকে কিভাবে আপনারা কোর্টে ধরে নিয়ে আসেন? এটা তো হচ্ছে আপনারা জাস্টিসকে ডিনাই করলেন। আপনারা কি, আপনাদেরকে আদৌ মনে হচ্ছে এরকম একটা মেয়ে যে হচ্ছে গিয়ে মানে কোনো কিছুর সাথে জড়িত না, সে হয়তো তার নিজের দিক থেকে নিজের কিছু কথা বলে, তো সেটা তো আপনাদের কোনো ক্ষতি করছে না।
আপনি কি করেন জাস্টিস কি তাহলে কি এখানে মব জাস্টিস হচ্ছে? আপনার কি মনে হয়?
এখানে শুধু মব জাস্টিস হচ্ছে না, আমি আজকে মানে আপনাকে বলে রাখলাম শুধু মব জাস্টিস না, এখানে হচ্ছে মব রাইডার তারা হয়ে গেছে। যা মব জাস্টিস তো একটা হচ্ছে নিজের মতো করে মানে প্রচার করা, জনশাসনের উপর চাপিয়ে দেওয়া, কিন্তু এরা অলরেডি মব রাইডার হয়ে গেছে। আর মানুষ যখন মব রাইডার, রাইডার তো বোঝেন যে একটা কিছুর উপর চেপে বসা, মনে করেন একটা ঘোড়া, সে হচ্ছে গিয়ে মব এবং রাইডার হচ্ছে তার উপর চেপে বসা। মানুষ যখন মব রাইডার হয়ে যায় সে ফ্যাসিস্টের চাইতেও খারাপ জায়গায় যায়। তা না হলে এরা নারীর প্রতি মানে তুমুল অশ্রদ্ধা পোষণ করছে। দুই নাম্বার কথা হচ্ছে তারা জনগণের দিকে কোনো মানে কোনো তাদের খোঁজই নেই, তারা তাদের নিজেদের স্বার্থ, নিজেদের অহমিকা, নিজেদের পরিচিতি, নিজেদের শোডাউন এগুলি নিয়ে তারা ব্যস্ত, তারা আমাদের দিকে কই তাকাচ্ছে?
আপনার কি মনে হয় তাহলে ইউনূস সরকার কি আপনার দৃষ্টিতে কি সফল না?
ভাইয়া আপনি ইউনূস সরকার এই একটা তকমা লাগালে কোনো লাভ হবে না। ইউনূস সরকার তো ইউনূস সাহেব একা না, ওনার সাথে তো আরো যে সমন্বয়ক আছেন যারা আছেন, কেউ কেউ হচ্ছে পানি সম্পদ, কেউ কেউ বিচারক, কেউ কেউ হচ্ছে এই বিভিন্ন নামের সমন্বয়ক। আমার যতটুকু বয়স হয়েছে এত মন্ত্রিসভা দেখলাম, কোথাও আমি সমন্বয়ক নামক এই এই কথাটাই আমি কোথাও শুনি নাই, এই কথাটাই কোথাও শুনি নাই। আপনি দেখেন দেশে যতবার আন্দোলন হয়েছে, যতবার সংগ্রাম হয়েছে, সেটা আপনি আড়াইশো বছর আগের ইতিহাস যখন ছিল, এখনকার ইতিহাস আপনি বলেন, আপনি পলাশির যুদ্ধ বলেন, আপনি হচ্ছে বাঁশের কেল্লা বলেন, তারপর আপনি বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তরের সংগ্রাম বলেন, যেগুলি হচ্ছে গিয়ে আমাদের উনিশশোর মধ্যে যে সংগ্রামগুলি পড়েছে, এগুলি প্রত্যেকটাতে কিন্তু স্টুডেন্টরা ছিল, প্রত্যেকটাতে স্টুডেন্টরা ছিল, এখানে ওতপ্রোতভাবে জড়িত ছিল। কিন্তু স্টুডেন্টরা প্রত্যেকটা জায়গায় আন্দোলন করে, কেন করে? তাদের রক্ত গরম, তারা দেশকে ভালোবাসে এবং দেশের ন্যায় অন্যায়ের সাথে তারা জড়িত।
এবং পারিবারিকভাবে সামাজিকভাবে তারা যেটাকে জটিল মনে করে, যেটাকে মনে করে দেশের জন্য এটা এখন অস্থিতিশীল কোনো পরিবেশের অরাজকতার কোনো নৈরাজ্যের কোনো সৃষ্টি করবে, সেটা নিয়ে তারা আন্দোলন করে। যুগে যুগে এটাই হয়ে আসছে। উনিশশো সালের পর থেকে আমি যে কালচারটাকে সেটা বলছি, যতটুকু আমার স্টাডি এবং যতটুকু আমার জানা মতো আমি বলছি, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় স্টুডেন্টরাই ফার্স্টে আন্দোলন করে, এরপরে হচ্ছে পারিবারিকভাবে মানুষ যারা হচ্ছে নর্মাল চাকরিজীবী, বুদ্ধিজীবী, সরকারি পর্যায়ে প্রত্যেকে করে। তো এই জায়গাটা থেকে এত স্টুডেন্ট, এত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি একসময় স্টুডেন্ট ছিলেন, স্টুডেন্ট থেকে উনি হচ্ছে যখন মুসলিম লীগ ছিল তখন থেকে উনি মুসলিম লীগের সাথে ছিলেন। আস্তে আস্তে যুগের সাথে উনি আওয়ামী লীগের প্রতিষ্ঠা হলো, সেখানের উনি কর্ণধার হলেন। আস্তে আস্তে সেখান থেকে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি ওনার হচ্ছে ইয়েতে ছিলেন, ওনার মত মতো উনি দেশের স্বাধীনতা ঘোষণা করলেন। এরপরে উনি নিজেও একটা দল গঠন করেছেন। কিন্তু কোথায় আপনি
স্বাধীনতার ঘোষণা কে করেছে? আপনি কি বললেন?
স্বাধীনতার ঘোষণা করেছেন আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি যখন কারাগারে ছিলেন ওনার নির্দেশ মতো উনি ঘোষণা করেছেন,
ওনার নির্দেশ মতো কে ঘোষণা করেছে?
জিয়াউর রহমান ঘোষণা করেছেন।
আচ্ছা,
তো এইখান থেকে ভাইয়া আমার যেটা মনে হয় যে স্টুডেন্টরা তো যুগের পরে যুগ এরা তো কথা বলে আসছে, কিন্তু এরকম করে সমন্বয়ক হিসেবে আপনি কি পেয়েছেন? আপনার মনে হয় এরকম কি পেয়েছেন যে পর্যন্ত স্টুডেন্টরা দেশের কর্ণধার হয়েছেন, স্টুডেন্টরা সমন্বয়ক হয়েছেন?
স্টুডেন্টরা তো সমন্বয়ক, এটা তো কোটা আন্দোলন, ফ্যাসিস্ট মুক্ত আন্দোলনের কথা বলছে। অনেক জায়গায় আমরা ইন্টারভিউ নিচ্ছি, আপনি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছেন, অনেকে আপনাকে।
বেশ পরিপ্রেক্ষিতে আমি আম জনতার কাতার থেকে বলছি, এবং কথা বলতে বলতে যখন দেখলাম যে আসলে মানুষের কথাগুলি হয়তো আমার মুখ দিয়ে বেরোচ্ছে, মানুষ সাপোর্ট করছে, তখন হয়তো দুই চারটা কথা আমার কাছে আমার নিজের জন্মগত দায় বদ্ধতা থেকে আমার মনে হয় কথা বলা উচিত, সেখান থেকে আমি কথা বলি।